আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটা কেক পিঠা রেসিপি। আর এই রেসিপিটি দেখতেও যেমন সুন্দর, খেতে দারুণ মজার হয়ে থাকে। বন্ধুরা, আপনারা যেমন দেখেছেন ঠিক একইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এই পিঠাগুলো বানানোর পর কতটা মজার হয়ে থাকে, আর এগুলো বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আর আপনারা যদি মেহমানদের দিতে চান তাহলে একটু বেশি করে বানিয়ে দিবেন, তারা খেয়ে কিন্তু আবারও চাইবে এমন একটা রেসিপি তৈরি করে দিতে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখন আমি মূল রেসিপিতে চলে আসছি। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি একটি ডিম, তার সাথে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। বন্ধুরা, এখানে আমি দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনির গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু রান্নার তেল। আপনারা চাইলে এখানে ঘি অ্যাড করতে পারেন, তবে আমি তেলটাই দিয়ে দিচ্ছি। তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপি তৈরি করার সময় চিনির গুঁড়াটা অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে মেশাতে খুব সুবিধা হবে। আর যদি আপনারা আস্ত চিনি দিতে চান তাহলে বেশি করে বিট করে নিতে হবে, যাতে করে চিনির দানা দানা ভাবটা না থাকে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখেন একেবারে মিশে গেছে। আপনারা চাইলে এখানে তালের রস অ্যাড করে দিতে পারেন। আমি এমনিতেই বানিয়ে নিচ্ছি। আমি আবারও তালের রস দিয়ে আরেকটা রেসিপি দেখাবো। তারপর দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিলের মতো গুঁড়ো দুধ। আমি এই গুঁড়ো দুধটা দিয়েছি যার কারণে খেতে দারুণ মজার হয়ে থাকবে। একেবারে বাজার থেকে কেনা কেকের মতো দেখতে লাগবে, একেবারে স্পঞ্জি হবে। তারপর আমি এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন হ্যান্ড উইক্সের সাহায্যে, আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন অথবা হাতের সাহায্যেও ভালোভাবে এটাকে মাখিয়ে মিশিয়ে নিতে পারবেন। দেখেন এখন কিন্তু অনেকটা আঠালো হয়ে গিয়েছে, খুবই সুন্দর লাগছে। বন্ধুরা, এই ব্যাটারটা এখন আমি একটা অন্য প্লেটে ঢেলে নিয়ে তারপরে ময়দাটা অ্যাড করে দিব। বন্ধুরা দেখেন, আমি একটা ছড়ানো প্লেট নিয়েছি যাতে করে পিঠাগুলো বানানো খুবই সুবিধা হয়। এখানে যেহেতু আমার বাটিটা খুব ছোট ছিল তার জন্য আমি একটা ছড়ানো প্লেট নিয়ে তার উপরে একটা ছাকনা নিয়েছি আর এটা একটু চেলে দিচ্ছি যাতে করে পিঠাগুলো বা কেকগুলো দারুণ সুন্দর হয়ে থাকে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার, এটা অবশ্যই দিতে হবে আজকের রেসিপি তৈরি করার জন্য, স্পঞ্জি করার জন্য। তারপর চেলে চেলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো ময়দা, এক কাপের একটু কম হবে। বন্ধুরা, আপনারা চাইলে আটার সাহায্যেও বানিয়ে নিতে পারেন, তবে ময়দাটা দিয়ে বানালে বেশি ভালো হবে। এখন আমি আমার হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই মিশ্রণটা যত ভালোভাবে মিশাবেন তত ভালো কেক হবে। আপনারা দেখেন আমি হাতের সাহায্যে কতটুকু পর্যন্ত মিশাতে পারি। আমি ভিডিওটাকে হালকা একটু লং করেছি বন্ধুরা আপনাদের বোঝার সুবিধার্থে।
তো দেখেন আমি কিছুক্ষণ মেশানোর পর এরকম একটা আঠালো ভাব চলে এসেছে, তখন বুঝে নিতে হবে একেবারে পারফেক্টভাবে এই ডোটা বা ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি হাতটাকে ক্লিন করে নিব। বন্ধুরা, একটা বিষয় মাথায় খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে এই ব্যাটারটা যত ভালো মিশাতে পারবেন তত ভালো কেকগুলো হয়ে যাবে। আমি হাতটাকে ক্লিন করে নিয়ে এসেছি আর একটা মেজারমেন্ট চামচ নিয়েছি। আমি চামচের সাহায্যে মেপে মেপে আজকের রেসিপিটা তৈরি করে নেব কেকগুলো, যাতে করে সবগুলো কেক এক সমান হয়ে থাকে। আপনারা যেমন থাম্বনেলে দেখেছেন ঠিক সেভাবেই তৈরি করে নিতে হবে। আমি হাতের সাহায্যে দেখেন একটু গোল করে নিচ্ছি, আর এটা একটা একটা করে বানিয়ে তেলে ছেড়ে দিতে হবে, একেবারে বানিয়ে দেওয়া যাবে না, এতে করে চ্যাপটা হয়ে যাবে। আমি একটা একটা করে বানাবো আর তেলে ছেড়ে দিব। এর আগেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে রেখেছি, আর সে কড়াই একটা পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করেও রেখেছি, আর সেই গরম তেলে একটা একটা করে বানাবো আর ছেড়ে দিব। বন্ধুরা, এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, একটা করে বানাবেন আর ছেড়ে দিবেন, এতে করে গোল গোল থাকবে, তা না হলে আগে থেকে বানিয়ে রাখলে চ্যাপটা হয়ে যাবে। আর দেখেন আমার তেলের গরমটা কেমন হয়েছে, যখন আমরা এই পিঠাগুলো ছেড়ে দিব তখনও কিন্তু বুদবুদি ওঠা শুরু করবে না, কিছুক্ষণ পর বুদবুদি ওঠা শুরু করবে। আর বন্ধুরা, এই তেলটাকে হালকা আছে গরম করেই এই কেকগুলো ভেজে নিতে হবে। আর এই কেকগুলো অতিরিক্ত তাপমাত্রায় ভেজে নেওয়া যাবে না, এতে করে খুব সহজে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা অনেকটা কাঁচা রয়ে যাবে। বন্ধুরা, আমি একটা স্টিক নিয়েছি, এখানে স্টিকটা দিয়ে আমি অল্প অল্প করে সরিয়ে দিচ্ছি, যেহেতু এটা অনেকটা নরম আছে তার জন্য হালকা হাতে এটাকে সরিয়ে সরিয়ে দিতে হবে। যখন একটু ফুলে যাবে তখন উল্টিয়ে দিতে হবে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, আর দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার কিন্তু দারুণ লেগেছিল। এমন কেক বাড়িতে ট্রাই করে যদি আপনারা না দেখেন অনেকটাই মিস করে ফেলবেন, যেটা আপনারা আমার রেসিপি দেখে বুঝতেই পারছেন আজকের রেসিপিটা কত সুন্দর হয়েছে। এক কাপ ময়দা থেকে যদি এমন সুন্দর সুন্দর রেসিপি তৈরি করা যায় তাহলে বুঝে নিতে পারেন এই রেসিপিগুলো কত সুন্দর হতে পারে। আমি এখানে একসাথে আট থেকে নয়টি কেক ভেজে নিয়েছি, বাকিগুলো আমি পরের বেঞ্চে ভেজে নেব। আমার কেকগুলো ভাজা হয়ে গিয়েছে, আর চুলার আঁচটা লোয়ে রেখে আমি এই কেকগুলো ভেজে নিয়েছি, অতিরিক্ত তাপমাত্রা না দিয়ে আমি এখন তুলে নিচ্ছি। বন্ধুরা, তুলে নিয়ে তারপর দেখিয়ে দিব এই রেসিপিটি কেমন হয়েছে, বানানোর পর কতটা স্পঞ্জি হয়েছে সেটাও আমি দেখিয়ে দেব। তো একটা ছাকনার ওপরে তুলে রাখছি তেলটা ঝরিয়ে নেওয়ার জন্য। এখন আমি এগুলো একটা প্লেটের উপর তুলে নিব, আর প্লেটের উপর তুলে নিব তার আগে একটা টিস্যু পেপার বিছিয়ে দিয়েছি, ওপরে যদি এক্সট্রা তেল থাকে সেটা যাতে শোষণ করে নিয়ে নেই। আমি সবগুলো পিঠা একসাথে বেজে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো পিঠা ভাজার পর কেমন হয়েছে। এটা হচ্ছে কেক পিঠা, বাজার থেকে কেনা মিনি কেক। বন্ধুরা দেখেন আমি এখানে শুধুমাত্র কয়টি কেক নিয়ে এসেছি।
আটটি কেক নিয়ে চলে এসেছি, কারণ আমার সবগুলো কেক ভেজে নেওয়ার পরে একটা একটা করে ভাগাভাগি হয়ে গিয়েছিল, যার কারণে আমি নিজেই দেখানোর জন্য বাগে পাইনি। আর যতটা পেয়েছি ঠিক ততটা নিয়েই চলে এসেছি আপনাদের দেখানোর জন্য। দেখেন কতটা নরম আর তুলতুলে হয়েছে, একেবারে সুন্দর একটা কেক রেসিপি। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই বেশি ভালো লাগবে। আর এগুলো খেতে দারুণ হয়ে থাকে, বাচ্চারা বেশি পছন্দ করবে। বাজার থেকে কেনার চেয়ে হাতে তৈরি করা কেকগুলো বানিয়ে খাওয়াবেন, তারা অনেক বেশি পছন্দ করবে। আর টাকাটাও বেঁচে যাবে, যেহেতু এক কাপ ময়দা থেকে অনেকগুলো কেক হয়ে যায়। বাজার থেকে একটা কেক কিনতে গেলে পাঁচ টাকারও বেশি পড়ে যায়। তো যাই হোক, আজ আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। এখন আমার কথা বলতে বলতে বিদায় নেওয়ার পালা। আমি বিদায় নেওয়ার আগে আমার বন্ধুদের কাছে আবারও একটা রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলে একবার ঘুরে আসবেন। আমার চ্যানেলে এমন রেসিপি আরও অনেক আছে যেগুলো আপনাদের বেশি পছন্দ হবে আর খেতে দারুণ হয়ে থাকে। আর এই রেসিপিগুলো নিয়ে আমার অনেক বন্ধুরা কমেন্টে জানিয়েছে তেলে ভাজা কেক আবার স্বাস্থ্যসম্মত হয় কীভাবে। আমরা যে বাজার থেকে যে কেকগুলো কিনি সেটা হচ্ছে অনেক দিনের পুরনো তেল, পোড়া তেল দিয়ে কেকগুলো ভেজে তারপর বাচ্চাদের কাছে বিক্রি করা হয়। তারা খেয়ে স্বাস্থ্যের দিকে একেবারেই খেয়াল রাখে না, অনেকটা সমস্যা হয়ে যায়। আর আমরা যেহেতু হাতে তৈরি করি সেটা হচ্ছে একেবারে নতুন তেল, যার কারণে অসুবিধা হয় না।
তেমন একটা।
তো বন্ধুরা দেখেন, আমি যে এই পিঠা বা কেক পিঠাগুলো ভেজে নিয়েছি তেমনটা তেল শোষণ করেনি, একেবারে ভিতরটা মোচমোচে শুকনা, একটু তেল খাইনি। এটা ভিতরে কোনো তেল ঢুকবে না, উপর থেকে যতটুকু তেল এখানে আছে সেইটুকুই। বন্ধুরা কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।